নমস্কার বন্ধুরা, Kakoli Rannaghor-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে তৈরি করব তেলে ভাজা মালপোয়া বা পোয়া পিঠে, যে যেই নামই বলুক না কেন, শীতকালে কিন্তু এই পিঠে খুবই এক জনপ্রিয় পিঠে, সকলেই পছন্দ করে। কিভাবে এই মালপোয়াটা তৈরি করব সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। কোনো কোনো বন্ধুর কিন্তু মালপোয়া পিঠে খুব ভালোভাবে হয় না, কারোটা কড়াইতে আটকে যায়, আবার কারোটা কিন্তু ফুলকো হয় না। তাহলে চলুন কিভাবে তৈরি করলে সবগুলো মালপোয়া একদম ফুলে ডবল হয়ে যাবে আর কড়াইতে আটকাবে না, সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম চালের গুঁড়ো। পাঁচশো গ্রাম চালের গুঁড়োর সাথে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম ময়দা। এবার এখানে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম চিনি। দিয়ে দেবো এখানে হাফ চা চামচ নুন। এবার কিন্তু এটাকে শুকনো অবস্থায় একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো অবস্থায় ভালো করে মেশানো হয়ে গেলে আগের থেকে কিন্তু দুধটাকে জ্বালিয়ে আমি ঠান্ডা করে রেখেছিলাম, সেই দুধ দিয়ে এইখানে মালপোয়ার তৈরি করার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। দুধটা কিন্তু একসাথে সবটা দেবেন না, অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে মালপোয়ার ব্যাটারটা তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমি এক কেজি দুধ আগে থেকে ভালো করে জ্বালিয়ে ঠান্ডা করে রেখেছি। বন্ধুরা, এইভাবে যদি প্রত্যেকটা মাপ পারফেক্টভাবে দেওয়া হয় আর যদি এই মালপোয়ার ব্যাটার ঘনত্বটা ঠিক থাকে, তাহলে কিন্তু প্রত্যেকটা মালপোয়া একদম ফুলে ডবল হয়ে যাবে আর একটা মালপোয়া কিন্তু তেলে আটকে যাবে না। আর এই মালপোয়াটা কিন্তু খেতে হয় দুর্দান্ত। আমি এখানে অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এইবার সবার শেষে দিয়ে দিচ্ছি এখানে দু চা চামচ মৌরি। মৌরিটাকে কিন্তু হালকা একটু কড়াইতে তেলে আমি একটু গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো মৌরিটাই দিয়ে দিলাম। এবার এটাকে আমি দশ থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর আমি ফেরত এসেছি। দেখুন ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে, সু চালের গুঁড়োটাও ভিজে গেছে। ঠিক এরকম একটা দাগ টেনে দেখে নেবেন, যদি খুব ঘন একটা দাগ টানা হয় তাহলে বুঝবেন ব্যাটারের ঘনত্ব একদম ঠিক আছে। এইবার আমি মালপোয়াগুলো তৈরি করার জন্য একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিলাম। তেলটা কিন্তু অবশ্যই ভালো করে গরম করে নেবেন আর সামান্য দু এক ফোঁটা আগে মালপোয়ার ব্যাটার দিয়ে দেখে নেবেন। যদি দেখেন কড়াই থেকে ছেড়ে আসে তাহলে বুঝবেন তেলটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখুন আমি একটা কিন্তু মালপোয়া দিয়ে দিলাম কড়াইতে, কি সুন্দরভাবে মালপোয়াটা কড়াই থেকে উঠে এসছে আর একদম ফুলকোভাবে উঠ ভেসে গেছে। দেখুন এরকম লাল লাল করে একটা মালপোয়া ভেজে নিলাম। একটা একটা মালপোয়া ভেজে নিতে কিন্তু বন্ধুরা অনেকটা টাইম লেগে যাবে, তাই কিভাবে খুব সহজে দুই তিনটে মালপোয়া একসাথে দিয়েও ভেজে নিতে পারেন সেইটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মালপোয়াগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু একদম ফুলে ডবল হয়ে যাচ্ছে। আর একটু হালকা তেল ছিটিয়ে উঠিয়ে দিলে কিন্তু মালপোয়াগুলো কড়াই থেকে উঠে আসছে। একইভাবে আমি একটা মালপোয়া ভাজা হয়ে গেলে একটু সাইড করে আরও একটা মালপোয়া সাইড থেকে দিয়ে দিচ্ছি। একসাথে কিন্তু আমি তিনটে মালপোয়া দিয়ে দেব। এইটাও যখন দেখবেন একদম ফুলে উঠছে মালপোয়াটা, ফুলে যখন এইটাও তেল থেকে উঠে আসবে, এইটাকেও পাল্টি করে আবারও একটা পাশ থেকে মালপোয়া দিয়ে দেব। এই একইভাবে কিন্তু তিনটে মালপোয়া একসাথে ভেজে নেওয়া যাবে। এইভাবে কিন্তু মালপোয়াগুলো ভেজে নিলে খুব সহজে সমস্ত মালপোয়াগুলো তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় আর কতটা সুন্দর এই মালপোয়াগুলো তৈরি হয়ে গেছে। দেখেই জিভে জল চলে আসছে। আপনাদের যদি আমার এই আজকের রেসিপি ভালো লেগে থাকে একবার হলো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যেই সকল নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আমার কিন্তু এখানে মালপোয়াগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। এবার আমি মালপোয়াগুলো গরম গরম পরিবেশন করে দেব। এই মালপোয়াগুলো কিন্তু বন্ধুরা আপনারা যে কোনো ঠাকুরের ভোগেও তৈরি করে নিতে পারেন। সামনে সরস্বতী পুজো, সরস্বতী পুজো কিন্তু মায়ের জন্য তৈরি করে মায়ের ভোগে নিবেদন করতে পারেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।